আজকে লোকই আইব না। হিমেল ভাই প্রথমেই আসছে, আমাদের তামিম ভাইয়ের মতো। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। হিমেল ভাই লেখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হিমেল ভাই কেমন আছেন আপনি? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু দ্রুত স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো রাতের আড্ডায় আজকেও চলে আসলাম আপনাদের সাথে। আপনারা সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে আমাদের সাপোর্ট করবেন একটু। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপরে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। ভাইয়া আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হিমেল ভাই আপনি কেমন আছেন? খবিবুর রহমান ভাই চলে আসছেন আমাদের মাঝে। অসংখ্য ধন্যবাদ খবিবুর রহমান ভাই এবং হিমেল ভাইকে সর্বপ্রথম আমাদের মাঝে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে দুইজন আছে বুঝছেন, একদিন যারে নিয়ে লাইভ করছিলাম গেমিং পাগলি, সবাই তোমারে গেমিং পাগলি নিয়ে চেনে, বুঝছো? তাই আজকে গেমিং পাগলি আনেন না। হ্যাঁ, কালকে অবশ্যই। খবিবুর রহমান ভাই আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন কিনা একটু জানাবেন। আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। যদি পারেন তো লাইভটা শেয়ার করে দিবেন, যদি আপনারা পারেন। আর যদি চান যে ভাই আপু একটু আগায় যাক, চ্যানেলটা একটু গ্রো করুক, তাহলে অবশ্যই অবশ্যই সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন খবিবুর রহমান ভাই? আপনাদের কথা তো শোনা যায় না, আবার মিউট হয়ে গেছেন মনে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এই সমস্যার সমাধান, এই সমস্যার, হ্যাঁ এখন শোনা যায়, এখন শোনা যায়।
কথা শোনা যায় না?
লাইক ডান, অসংখ্য ধন্যবাদ খবিবুর রহমান ভাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি সবাই, হ্যাঁ সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ঠান্ডা লাগে।
এইদিকে এসো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তোমার আমার দেওয়া হয়েছে ঠান্ডা না কো।
মমতা কেমন আছো এখন? সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। ভাই এত লেট করলেন কেন? কি করবো ভাই, এই যে আপনার মমতাজ আপুরে বলেন, বুঝছেন, উনি প্রচুর মানে কি বলবো, ওনার যে মানে কাজের যে শিডিউল, সেই শিডিউলটা ঠিক মতো করতে পারে না, মানে প্রচুর পরিমাণে ব্যস্ত তো।
কালকে আসছি আপনাদের সাথে কথা বলতে টাইম মিলিয়ে।
কথা কেন জানি মানে ওই স্পিকারটা সামনে নেন, মানে ওই ইয়েটা, মানে কথা মিলে যাইতেছে।
হুম।
কথা মানে স্লো শোনা যাইতেছে, খুব মানে খুব কম শোনা যাইতেছে কথা। আস্তে শোনা যাইতেছে। মানে ওই স্পিকারটা আছে না, মানে এই যে হেডফোনের যে ইয়েটা আছে ওটা সামনে নেন, সামনে।
ওই সেটার কি জানি কয়, এবার একটা জায়গা আছে না, ওটা মুখে।
ওই কি
<chuckles>
বলছি যে এত কষ্ট করে তাও মানে আপনাদের সাথে আসছি মানে কথা বলার জন্য।
আচ্ছা, সেটা ঠিক আছে, অনেক ব্যস্ত মানুষ তো। তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেন। আর কি দেব? ধন্যবাদ দেওয়া ছাড়া তো আর কোনো কিছু দেওয়ার মতো নাই। খাওয়া-দাওয়া করছেন কি দিয়ে? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
মানে
আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে কেন জানি কেউ নাই এখনো, বুঝলাম না। নাকি আইবো না।
হ্যালো ফ্রেন্ডস, সব লোক চলে आओ।
সবাইরে দাওয়াত দেন, ডাকেন, ডাকেন।
সাজমিরে ডাকেন তাই আছে।